যে ব্যক্তি এই চাঁদ রাতে ইবাদত বন্দেগী এবং দোয়া করবে তার কোনো দোয়াই ফিরিয়ে দেওয়া হয় না। ঈদের আগের রাত তথা চাঁদ রাতের ইবাদতকারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রমজানের শেষ রাত কিংবা যে রাত পেরোলেই ঈদের আনন্দ নেমে আসে সেই রাতকেই বলা হয় চাঁদ রাত। যে ব্যক্তি এই চাঁদ রাতে ইবাদত বন্দেগী এবং দোয়া করবে তার কোনো দোয়াই ফিরিয়ে দেওয়া হয় না। ঈদের আগের রাত তথা চাঁদ রাতের ইবাদতকারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচটি রাত ইবাদতের মাধ্যমে জাগ্রত থাকবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এক, জিলহজ মাসের আট তারিখের রাত। দুই, জিলহজ মাসের নয় তারিখের রাত। তিন, ঈদুল ফিতরের রাত। চার, ঈদুল আজহার রাত এবং পাঁচ, অর্ধ শাবানের রাত। অন্য রিওয়ায়েতে উল্লেখ আছে, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি জুমার রাত, রজব মাসের প্রথম রাত, অর্ধ শাবানের রাত এবং দুই ঈদের রাত, এই পাঁচ রাতে কোনো দোয়া করে সে রাতে তার কোনো দোয়াই আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, চাঁদ রাতে রয়েছে মহাফজিলত, তাই এই রাতকে কাজে লাগিয়ে দোয়া করুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। এই রাতে ইবাদত করলে তিনটি বিশেষ মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা সেই বান্দাকে পুরস্কৃত করেন। সেই তিনটি মর্যাদা কি তা পরবর্তী আলোচনাতে আমরা জানব। চাঁদ রাতে ইবাদতকারীর অন্তর মরবে না, যেদিন সকল অন্তরের মৃত্যু ঘটবে। হযরত আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাতে তথা চাঁদ রাতে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার নিয়তে ইবাদত করবে তার অন্তর সেদিনও জীবিত থাকবে যেদিন সকল অন্তরের মৃত্যু ঘটবে। প্রিয় দর্শক, আমাদের সকলের উচিত তিনটি বিশেষ মর্যাদা পাওয়ার লক্ষ্যে ঈদুল ফিতরের আগের রাত তথা চাঁদ রাতে ইবাদত বন্দিগিতে কাটানোর। এই রাত যদি আমরা সওয়াব লাভের উদ্দেশ্যে ইবাদত করি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের তিনটি পুরস্কার অর্থাৎ তিনটি বিশেষ মর্যাদা দান করবেন। সেগুলি হলো, এক, এই রাতের কোনো দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। দুই, এই রাতে ইবাদতকারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেবেন। তিন, এই রাতে ইবাদতকারীর অন্তরকে আল্লাহ তাআলা তখনও জীবিত রাখবেন যখন সকল অন্তরের মৃত্যু ঘটবে। প্রিয় দর্শক, এই ছিল তিনটি বিশেষ মর্যাদা যা আল্লাহ তাআলা চাঁদ রাতে ইবাদতকারী বান্দাদের জন্য রেখেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন অন্যদের কাছে, যাতে তারাও এই সকল বিষয় জানতে পারে। এই রাতে করণীয় কোন কোন আমল শীঘ্রই সেই ভিডিওটি আসতে চলেছে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে ক্লিক করে পাশে থাকুন।